পৃথিবীর সবচেয়ে বড় নিউক্লিয়ার বোমা, যার শব্দ পৃথিবী তিনবার ঘুরে এসেছিল আর আলো দেখা গিয়েছিল প্রায় 1000 কিলোমিটার দূর থেকেও। এই বোমার নাম হচ্ছে Tsar Bomba। 1961 সালে সোভিয়েত ইউনিয়ন বানায় এই দানব, যা 50 মেগাটন TNT শক্তি উৎপন্ন করেছিল। এই বোমা জাপানের হিরোশিমায় ফেলা বোমার চেয়েও প্রায় 3300 গুণ বেশি শক্তি উৎপন্ন করেছিল। পৃথিবীতে প্রথমবার মানুষের উপর নিউক্লিয়ার বোমা ইউজ করা হয়েছিল জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে। এরপর থেকে আমেরিকা ও সোভিয়েত ইউনিয়নের মধ্যে সবচেয়ে বড় বোমা বানানোর প্রতিযোগিতা শুরু হয়ে যায়। সার নিউক্লিয়ার বোমাটি টেস্ট করা হয়েছিল রাশিয়ার সীমান্তে উত্তর মহাসাগরের নাবায়া জেমলিয়া দ্বীপে। পৃথিবীর মানুষকে দেখানোর জন্য ইচ্ছে করেই মাটির উপরে বিস্ফোরণ করানো হয় এই ধ্বংসাত্মক দানবকে, যাতে শক্তি পুরোপুরি ছড়িয়ে পড়ে আর মানুষের মনে ভয়টা হয় অসীম। বিস্ফোরণের পরে প্রায় 34 কিলোমিটার রেডিয়াস, মানে প্রায় 36,000 স্কোয়ার কিলোমিটার জায়গার সবকিছুই একদম ধ্বংস হয়ে যায়। 55 কিলোমিটার দূরের গ্রামের জানালার কাচ পর্যন্ত ভেঙে পড়ে। তবে এই বিস্ফোরণে মানুষ মারা যায়নি, কারণ এলাকাটি ছিল একদমই ফাঁকা। কিন্তু হাজার হাজার পশু পাখি মারা গিয়েছিল আর পরিবেশে ছড়িয়ে পড়েছিল মারাত্মক রেডিয়েশন। এখনো ওই অঞ্চলে নিম্নমাত্রার রেডিয়েশন পাওয়া যায়, যদিও তা ধীরে ধীরে কমে আসছে। কিন্তু প্রশ্ন হলো, আমেরিকা কেন আরো বড় বোমা বানায়নি? কারণ ওরা বুঝে গিয়েছিল এর চেয়ে বেশি ধ্বংসযোগ্য যুদ্ধক্ষেত্রে চালানোর প্রয়োজন পড়বে না। একটা বোমায় যদি একটা দেশকে ধ্বংস করে দিতে পারে, তাহলে এর চেয়ে বেশি ধ্বংসযোগ্য আর কি হতে পারে পৃথিবীতে? এছাড়াও আমেরিকার হাতে সবচেয়ে শক্তিশালী পারমাণবিক বোমাটি ছিল B-41 thermonuclear bomb, যার ধ্বংস ক্ষমতা ছিল 25 মেগাটন TNT। Tsar Bomba ছিল 50 মেগাটন, ধ্বংস ক্ষমতার দিক দিয়ে B-41 ছিল তার অর্ধেক। তবে যুদ্ধের বাস্তবতায় এত বড় বোমা ব্যবহার করা কঠিন, আর এই কারণেই আমেরিকা ছোট কিন্তু বেশি কার্যকর, নির্ভুল ও বহনযোগ্য অস্ত্রের দিকে বেশি মনোযোগ দেয়। ইনফরমেটিভ এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।